নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন ফেব্রুয়ারি মাস চলছে এবং ছাদ বাগানে নানা রকম সবজির গাছ আমি বসাচ্ছি। আজকে আমি আপনাদের একটা গাছ বসানোর সম্পূর্ণ পদ্ধতি বলবো এবং ধাপে ধাপে বলবো। সেটা হচ্ছে লঙ্কা গাছ। যদি আপনারা ছাদে কোনো প্রকার গাছ বসিয়ে না থাকেন, অবশ্যই দুটো থেকে তিনটে লঙ্কা গাছ বসিয়ে দিন, দেখবেন প্রচুর পরিমাণে লঙ্কা পাওয়া যাবে। বন্ধুরা, ছাদ বাগানে লঙ্কা গাছ বসানোর জন্য প্রথমেই যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা জায়গা। সেটা আপনি গ্রো ব্যাগ নিতে পারেন, বালতি নিতে পারেন অথবা টব নিতে পারেন। লঙ্কা গাছের জন্য খুব একটা বড় জায়গার প্রয়োজন হয় না। আপনি বারো ইঞ্চি গ্রো ব্যাগ নিতে পারেন। দেখুন আমার বারো ইঞ্চি গ্রো ব্যাগ, আমি এই বারো ইঞ্চি গ্রো ব্যাগে একটা লঙ্কা গাছ বসাবো। গ্রো ব্যাগটা ছিঁড়ে গেছে, এতেও বসিয়ে দেবো। পাশে একটা ছোট বালতি আছে, এটা নয় ইঞ্চি হবে। আপনারা চাইলে দশ ইঞ্চি আট ইঞ্চির জায়গাতেও বসাতে পারেন। লঙ্কা গাছের জন্য খুব বড় জায়গার প্রয়োজন হয় না। মোটামুটি দশ ইঞ্চি থেকে বারো ইঞ্চি জায়গা দিলে আপনি প্রচুর পরিমাণে লঙ্কা পাবেন। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে যে গাছের চারা, লঙ্কা গাছের চারা অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে নিন। দোকান থেকে ভালো জাতের দানা কিনে নিয়ে এসে এরকম ছোট টবে বসিয়ে দিন। দেখুন আমি ছোট্ট টবে বসিয়ে দিচ্ছি, গাছ বড় হয়ে গেছে। মোটামুটি টবে গাছ একটু বড় হয়ে যাওয়ার পর সেই গাছটাকে আপনি বড় জায়গায় বসান, তাতে সুবিধা হয়। প্রথমেই আপনি যদি লঙ্কা গাছ দশ ইঞ্চি বা বারো ইঞ্চিতে বসান তাহলে সেটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আসছি মাটির কথায়। মাটিতে কি কি মেশাবেন যাতে লঙ্কা গাছে প্রচুর লঙ্কা পাওয়া যায়। সবার প্রথমেই বলি, আপনার যে গার্ডেন সয়েল, সেই গার্ডেন সয়েলটাকে খুব সুন্দরভাবে এরকম ঝুরঝুরে করে নেবেন। গার্ডেন সয়েলের সঙ্গে অবশ্যই কোকোপিট মেশাবেন। আমার এতে কোকোপিট মেশানো আছে। কোকোপিট কী জিনিস জানতে হলে আমার চ্যানেলে দেখে নেবেন, ভিডিও আছে। কোকোপিট মেশানো মাটি, এরকম ঝুরঝুরে মাটি নেবেন। আর এই মাটির সঙ্গে কী সার মেশাবো সেটাই আমি বলবো। মাটির সঙ্গে মেশাবো আমি এটা গোবর সার, এটা আছে নিমখোল, এটা আছে সরিষার খোল, আর এটা আছে ম্যাগনেসিয়াম সালফেট। লঙ্কা গাছে অবশ্যই সামান্য পরিমাণে ম্যাগনেসিয়াম সালফেট দিতে হবে, না হলে লঙ্কা গাছে নানা রকম রোগ পোকা দেখা যাবে। তাহলে প্রথমে সার আর মাটি ভালো করে আমি মিশিয়ে নিই। এবার আমি গাছটাকে বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বসাবো। সবার প্রথমে গ্রো ব্যাগের মধ্যে আমি কিছু মাটি ভরে নিই। এবার আমি টব থেকে গাছটাকে বার করে নেব। দেখুন কি সুন্দরভাবে বেরিয়ে গেল। এটাকে আমি এর মধ্যে বসিয়ে দেবো।
এবার গোড়ায় একটু জল দিয়ে দেব। এবার জল দিয়ে দেব। এখনও পর্যন্ত পাঁচটা লঙ্কা গাছ বসানো হয়ে গেছে। দেখুন এখানে আছে, এটা একটা বড় বালতিতে দিয়েছি। এদিকে ছয় বাই পনেরোর গ্রো ব্যাগে দেখুন দুটো আছে। এদিক থেকে দেখাই, এই যে দেখুন ছয় ইঞ্চি বাই পনেরো ইঞ্চি গ্রো ব্যাগে আছে মোট পাঁচটা। এখনও দুটো লঙ্কা গাছ আমি বসাবো, মোট সাতটা লঙ্কা গাছ আমি বসাবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুই। আর খুব শিগগিরই আমি ফেব্রুয়ারি মাসে গরমে কী কী সবজি বসাতে হবে সে নিয়ে ভিডিও আনছি। অলরেডি আমি বসানো শুরু করে দিয়েছি। এই সব গ্রো ব্যাগগুলো আমার গরমের সবজি বসানো হয়ে গেছে, এগুলোতেও আমি বসিয়ে দিয়েছি। সব দিকেই গরমের সবজি বসানো হয়ে গেছে। খুব শিগগিরই ভিডিও আনবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।